বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার তাদের সংবাদ মাধ্যমকে জানিয়েছে, ইলিশ মাছ রপ্তানির ক্ষেত্রে কিছু নতুন পদক্ষেপ নিতে ইচ্ছুক বর্তমান সরকার। ইলিশ রপ্তানি না করে বাংলাদেশের চেষ্টা থাকবে দেশের মানুষকে কম দামে ইলিশ খাওয়ানো। ইলিশ মাছের দাম না বাড়িয়ে দেশের মানুষকে ইলিশ না খাইয়ে বাইরে পাঠানোর বিষয়ে অর্থাৎ রপ্তানি করার পক্ষে নয়। ইলিশ বাংলাদেশের একটি বিশেষ মাছ, কাজেই এই মাছকে রক্ষণাবেক্ষণ করা এবং দেশের মানুষ যাতে তার স্বাদ পেতে পারে তার ব্যবস্থা করবে অন্তর্বর্তী সরকারের মৎস্য মন্ত্রণালয়। সম্প্রতি বাংলাদেশের সরকার পরিবর্তন হওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার ভারতে যে ইলিশ মাছ রপ্তানি হয় তার উপর ঘুরিয়ে ইলিশ রপ্তানি বন্ধ করার দিকে বেশি মনোযোগী বলে মনে করা হচ্ছে। ভারত বিদ্বেষী মনোভাবের একটি বহিঃপ্রকাশ বলে তথ্যবিজ্ঞ মহল মনে করছে। বাংলাদেশের ইলিশ বিশেষ করে পদ্মা নদীর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য এবং ত্রিপুরা রাজ্যে রপ্তানি হয়। পশ্চিমবঙ্গের বনপাল এবং ত্রিপুরার আখাউড়া সীমান্ত স্থলবন্দর দিয়ে বাংলাদেশের ইলিশ মাছ রপ্তানি হয়। বাংলাদেশ সরকার প্রচুর বৈদেশিক মুদ্রা লাভ করে, কিন্তু ভারত বিরোধী অন্তর্বর্তী সরকার বুঝতে না দিয়েই মৎস্য দপ্তরের উপদেষ্টা প্রথমে ইলিশ মাছের উপর প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চাইছে। ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্বাঞ্চলের বাঙালি উদ্ধৃত এলাকায় বাংলাদেশের ইলিশের যথেষ্ট চাহিদা আছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন মৎস্য উপদেষ্টার বক্তব্য এভাবেই ভারতের ইলিশ মনে বিরাট ধাক্কা মনে করা হচ্ছে। দুলাল দাসের প্রতিবেদন, navin tripura।
রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত না, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না। প্রথম কাজ হলো যে একদম গ্রাম পর্যায়ে বা মাঠ পর্যায়ে যে অফিসগুলো আছে সেখানে আমি ভিজিট করব, যাব এবং সেখানে যে সমস্যাগুলো আছে সেগুলো চিহ্নিত করব। এবং জাতীয় পর্যায়ে আমার মনে হয় যে আমি আহ্বান জানাবো যে অন্যান্য মন্ত্রণালয়ও যেন আমরা সহযোগিতামূলক একটা ভূমিকা রেখে আমরা কাজ করতে পারি, কারণ ক্লাইমেট চেঞ্জ একটা বড় চ্যালেঞ্জ এবং সেটার কারণে কিন্তু মৎস্য সম্পদ এবং প্রাণী সম্পদে ক্ষতিগ্রস্ত হয়। তো কাজে ক্লাইমেট চেঞ্জটাও শুধু পরিবেশ মন্ত্রণালয়ের কাজ না, এটাও এই মন্ত্রণালয়ের কাজ ছিল। দেখেন, ডিমটা এমন একটা জিনিস, আজকে গার্মেন্টস শ্রমিকরা যদি জিজ্ঞেস করেন প্রথম পুষ্টির একটা ধাপ হচ্ছে ডিমটাই খায়। হ্যাঁ, একটা বাচ্চাকে আপনি পুষ্টি দিতে চাইলে ডিম দুধ দিতেই হবে। তো এগুলো না করলে আমি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি করে সুস্থ রাখবো? তো ফলে আমার মনে হয় যে আমাদের কাজ করা অনেক কিছু।
মাননীয় উপদেষ্টা, দাম কমানো কি সম্ভব হবে আপনাদের? এখন তো বাজারের অবস্থা আসলেও খুব খারাপ, সাধারণ মানুষ আপনি জানেন।
জি।
সেক্ষেত্রে দাম মূল্য নিয়ন্ত্রণ বা এই যে ডিম, দুধ, মাছ এর দাম কমানোর সুযোগ আপনারা পাবেন কিনা, করতে পারবেন কিনা?
না, করতে হবে। মানে পারবো কিনা সেটা পরের কথা, কিন্তু আমাদের প্রথম কাজ হলো, আমাদের দায়িত্ব হলো এটা দাম কমানো। এবং এখানে অনেক সিন্ডিকেট আছে অনেক লেভেলে। যেমন আমি একটা জায়গায় শুনছি যে শুধু চাঁদাবাজির কারণে দাম বেড়ে যায়, মানে হয়তো সরবরাহ যেখানে উৎপাদন হচ্ছে বাজার পর্যন্ত আসতে গিয়ে যে প্রক্রিয়া, প্রসেসটা, তার মধ্যে অনেক জায়গায় কিন্তু অনেক পয়সা দিতে হয়, যেটা পণ্যের দাম বাড়িয়ে দেয়। তো আমার মনে হয় যে সেই সব জায়গায় কিন্তু একটা মন্ত্রণালয় একা কাজ করতে পারবে না, এটা পরিকল্পনা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় সবাই মিলে করতে হবে। এবং এইসব বিশেষ খাদ্যের দাম বাড়তে দেওয়া যাবে না। এটা কিন্তু আমার মনে হয় যে আমাদেরকে, আমি আরও আলোচনা করব যে কোথায় কোথায় সমস্যাটা আছে এবং সেখানে গিয়ে আমরা অবশ্যই দাম কমাবার চেষ্টা করব।
Thank you.